একদম ফাও কথা বলবা না।
আচ্ছা, আমরা লেট করছি কেন?
আপনি ইমামতি করে খাচ্ছেন, আপনার দায়িত্ব এই পর্যন্তই শেষ।
সবগুলো নিয়ে মোড়ের পর চলে আয়।
এ দায়ভার কে নেবে?
ওগো মোর প্রিয় নবী শোনো।
কি রে, এ আমাদের পাড়ার দেবাশিস না? ওর এত বড় সাহস, ও আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে। দাঁড়া, ছেলিয়ে পিলিয়ে কনে রে, কিছু না বলে দিন দিন সাহস বেড়েই যাচ্ছে। এই তুই কোথায় রে? সবগুলো নিয়ে মোড়ের পর চলে আয়। ওই পাড়ার দেবাশিস রাসুলের নিয়ে কটূক্তি করেছে, আজ কিছু একটা হয়ে যাবে।
কবে পাবো গো?
তোদের আসতে এত লেট কেন?
ভাই, এত বড় কলিজা কার যে আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করে?
আমাদের পাড়ার দেবাশিস আছে না, ওই কুলাঙ্গার এই কাজটা করেছে।
আচ্ছা, আমরা লেট করছি কেন? খুব দ্রুত চল, আজকে ওর গোষ্ঠী করব।
হুজুর, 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 ইমাম সাহেব, ইমাম সাহেব, হুজুর শুনেছেন আমাদের পাড়ার যুবকরা হিন্দু বাড়ি হামলা করতে যাচ্ছে।
কি বলো, হিন্দু বাড়ি হামলা করতে যাচ্ছে? এটা তো অন্যায়। ওরা কোথায়?
হুজুর আপনি এখানে দাঁড়ান, ওরা এদিক দিয়ে যাবে।
ঠিক আছে, ছায়ায় আসো। এই যুবকরা, তোমরা কোথায় যাচ্ছ?
হুজুর, আপনি কিছু জানেন না?
আপনার এসব জানার কি দরকার? আপনি ইমামতি করে খাচ্ছেন, আপনার দায়িত্ব এই পর্যন্তই শেষ।
একদম ফাও কথা বলবা না, আমি যা জিজ্ঞাসা করেছি তাই বলো।
ওই পাড়ার দেবাশিস আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করেছে।
তাই নাকি? এইটা তো আমি জানি নে। তা তোমরা কোথায় যাচ্ছ?
আমরা হিন্দুদের বাড়ি ভাঙচুর করতে যাচ্ছি।
হিন্দুদের বাড়ি ভাঙচুর করতে যাচ্ছ মানে বুঝলাম না। তোমাদের মধ্যে এই উদ্যোগ কে নিয়েছে?
হুজুর আমি।
তুমি উদ্যোগ নিয়েছো। তুমি লাস্ট কবে ফজরের নামাজে এসেছো বলো তো? আবেগ দিয়ে সবকিছু হয় না। অপরাধ করেছে একজন, আর তার জন্য সব হিন্দুদের বাড়ি ভাঙচুর করতে হবে, কে শিখিয়েছে এটা? কোথায় পেয়েছো? সবকিছু গায়ের জোর দিয়ে হয় না, কৌশলে করতে হয়। একজনের কারণে সমস্ত লোকের অথবা পাড়া প্রতিবেশী অথবা কোনো পড়শির উপরে হামলা করতে হবে, এমন কিছু রাসূলের যুগে কখনো হয়েছে? দেখাতে পারবা কোথাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই বাণী কি তোমাদের মনে পড়ে না যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এই বাড়াবাড়ির ফলে বহু জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে? তোমরা এই যারা রাসূলের ভক্ত সেজে আর একজন হিন্দুর বাড়িতে হামলা করতে যাচ্ছ, এর মধ্যে তো অনেকে স্বার্থের জন্য যাচ্ছে। কেউ যাচ্ছে প্রকৃতপক্ষে রাসূলের ভালোবাসার জন্য, আর কেউ যাচ্ছে তাদের স্বার্থ হাসিল করার জন্য, অর্থাৎ ওই হিন্দুদের বাড়িঘরদোর ভাঙচুর করে সেখান থেকে মালামাল লুট করে নিয়ে আসার জন্য। একটা বার কি ভেবেছো এটার দ্বারা ইসলামের ক্ষতি হবে? তোমরা আজকে এটা করতে যাবা, কালকে মিডিয়াতে নিউজ যাবে, তারপরে কি হবে?
ইসলাম নিয়ে নাস্তিকরা প্রশ্ন তুলবে, এ দায়ভার কে নেবে? রাসূলের ভক্ত হয়েছে। একটা কথা খুব ভালো মতো বোঝো, আমাদের যে কাজটাই আমরা করি না কেন সেই কাজটা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে। সাহাবা একরাম যেটা করেছে, রাসূল যেটা করেছে, যেটা সমর্থন করেছেন সেইগুলা। এইটা তো না যে কাজটা রাসূল করেননি, যে কাজটা সাহাবা একরাম করেননি, আমরা সেটা করতে চলে গেলাম। এর দ্বারা ইসলামের কোনো লাভ হয় না, ইসলাম আরো ক্ষতিগ্রস্ত হয়। আমি তুমি কেন এই কাজটা করব যে কাজটার দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হবে? নাস্তিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করবে, ইসলামকে নিয়ে প্রশ্ন তুলবে, এই সুযোগটুকু আমরা কেন দিব? যদি কোনো ব্যক্তি রাসূলকে নিয়ে কটূক্তি করে, তার যে বিধান ইসলামে দিয়েছে এটা তোমরা জানো, এবং সেই বিধান কারা কার্যকর করবে সেটাও খুব ভালো করে জানো, তাহলে কেন এই একজন ব্যক্তির একটা অপরাধের কারণে তার পুরো গোত্রটাকে ভাঙচুর করতে তোমরা চলে যাচ্ছ? যাও, যার যার জায়গায় ফিরে যাও। আবেগ দিয়ে না, বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করো। সবকিছু আবেগ দিয়ে হয় না। ইমাম হুসাইন, তুমি খুব পারফেক্ট সময় এসেছো। তুমি না আসলে ওরা একটা দুর্ঘটনা ঘটাতো, আর এই দুর্ঘটনার কারণে দায়ী হতো ইসলাম। মানুষ বা নাস্তিকরা ইসলামকে নিয়ে কথা বলতো। আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমি ওদেরকে বুঝিয়ে পাঠাতে পেরেছি। আমাদের প্রতিটি কর্ম যেন হয় রাসূলের দেখানো পথে। এমন কোনো কাজ আমরা করব না যার দ্বারা ইসলাম প্রশ্নবিদ্ধ হয়।